ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে কিন্তু আমরা ২য় পর্ব সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে পড়ছি। প্রশ্নকারী বলছেন, আপনি প্রায়ই বলেন কিভাবে চললে সব কিছু সুষ্ঠুভাবে শৃঙ্খলার সঙ্গে এগিয়ে যাবে। প্রকৃতি তার ইঙ্গিত নানাভাবে নানা দিক থেকে দিয়ে যাচ্ছে। আমরা সে ইঙ্গিত বুঝে নিয়ে সেইভাবে চললে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রকৃতি কিভাবে ইঙ্গিত দিচ্ছে এবং আমরাই বা সে ইঙ্গিত কি বুঝবো কী করে, সে সম্বন্ধে আপনি কিছু বলুন। উত্তরে ঠাকুর বলছেন, যেভাবে তখনকার মুনি ঋষিরা বুঝতেন সেইভাবেই চেষ্টা করে প্রকৃতির ইঙ্গিত বুঝতে হবে। প্রকৃতির নিজস্ব বর্ণমালায় সব কিছু আকাশের পাতায় লেখা আছে, সেটা পড়ে নিতে হবে। সে বর্ণমালার সঙ্গে যার পরিচয় আছে, সে ভাষা যে বুঝতে পারে, তার পক্ষে প্রকৃতির ইঙ্গিত, তার ভাষা ধরতে পারা, বুঝতে পারা কিছুই কঠিন নয়। তখনকার দিনে চিন্তাশীলরা প্রথমে এই ভাষাকে বুঝতে চেষ্টা করেছেন। তারা উপলব্ধি করেছিলেন জীবজগতের প্রতিটি বস্তু প্রতিটি বস্তুর সঙ্গে প্রয়োজনের দ্বারা যুক্ত। আদান প্রদানের মধ্যেই জীবজগৎ টিকে আছে। আকাশে বাতাসে, জলে স্থলে, বনে জঙ্গলে, সর্বত্র সবার ভিতরে সবার সঙ্গে ছিল একটা ভাবের যোগাযোগ। ওই ভাবটাই ছিল সবার মাতৃভাষা, আর ওই যোগাযোগটাই হলো সবচেয়ে বড় যোগ। সেই ভাবের যোগের দ্বারাই তারা প্রকৃতির সাথে যুক্ত হয়ে, একাত্ম হয়ে তার ইঙ্গিত পাঠ করে নিত। তখন ছিল সকলের সঙ্গে সকলের প্রেম, ভালোবাসা, মিত্রতা, আন্তরিকতার সম্পর্ক। কারোর সঙ্গে কারোর দ্বন্দ্ব ছিল না, হিংসা বিদ্বেষ ছিল না, ভালোবাসার সম্পর্কে যুক্ত ছিল বলেই একটু চেষ্টা করলে প্রত্যেকেই প্রত্যেকের ভাবের ভাষা বুঝতে পারত। আজও দেখো, পালিত পশু পাখি যাদের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে, যাদের নিয়ে আমরা একত্রে বাস করছি, তাদের ভাব চাল চলন বুঝতে আমাদের কোনো কষ্ট হয় না। তখন তেমনই ছিল, সকলের সঙ্গে ভালোবাসার যোগাযোগে যুক্ত ছিল বলেই মুনি ঋষিরা বুঝেছিলেন বিশ্বজগতের প্রতিটি জীবের প্রতিটি বস্তুর রূপের পার্থক্য যতই থাক, স্বরূপে সকলে এক, সকলে একই জায়গার আধিবাসী। আবার প্রত্যেক জীবের মধ্যে, বস্তুর মধ্যে রূপে রঙে পার্থক্য কেন?
কেন সুরে স্বরে স্বভাবে পার্থক্য, এটাও তারা বুঝেছিলেন। এই যে প্রত্যেকের আহারে বিহারে আচরণে আচার আচরণে পার্থক্য বা ভিন্নতা, এগুলি হচ্ছে প্রকৃতির গ্রন্থের বিভিন্ন বর্ণমালা জানার সুবিধার জন্যই এই তারতম্য। এই বিভিন্ন বর্ণমালাগুলো জানতে পারলে প্রকৃতির প্রকৃত গ্রন্থ পাঠ করা সহজ হবে। তখনকার মুনি ঋষিরা এগুলোই পাঠ করতেন। আজকালকার বইয়ের পাতায় বা বিভিন্ন অধ্যায়ে যেমন এক একটি বিষয়বস্তু লিখিত থাকে, তেমনি প্রকৃতির এক একটি বস্তুই হচ্ছে বেদের এক একটি অধ্যায়। সেই বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন তথ্য নিহিত আছে। সুতরাং বেদ কল্পনা প্রসূত নয়, অবাস্তবও নয়, সবই প্রকৃতিজাত, বিজ্ঞানসম্মত ও যুক্তিযুক্ত ও বাস্তবভিত্তিক। প্রাচীন মনীষীরা ছিলেন বিশ্লেষণমুখী। জীবজগতের প্রত্যেকের ভাব, মন, চিন্তা কার মধ্যে কতটা প্রভাবিত হচ্ছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে তারা এক একজন এক এক দিকে বিশেষজ্ঞ হয়েছিলেন। এইভাবে হাজার হাজার বছর ধরে গবেষণা করতে করতে পশু পাখি, কীট পতঙ্গ, উদ্ভিদ সব কিছু থেকে তারা আকাশের বহু গুণ আবিষ্কার করলেন এবং সে সমস্ত গুণগুলো ধরে রাখলেন। ওই গুণগুলো বিচার করে কোনটা কতখানি কোন কাজে লাগানো যায় পরীক্ষা করে প্রয়োজন মতো সেগুলো ধরে ধরে কাজে লাগাতে লাগলেন। তারা লক্ষ্য করেছিলেন অসুখে বিসুখে ঔষধ খুঁজে বার করা অনেক পশু পাখির সহজাত গুণ। এটাই প্রকৃতির একটা ভাষা। অনেক পর্যবেক্ষণের পর এই ভাষা যখন তারা আয়ত্ত করলেন, তখন সেই ভাষার সাহায্যে প্রকৃতির গ্রন্থ পাঠে মগ্ন হলেন তারা। হয়তো লক্ষ্য করলেন কোন পাখির পা ভেঙে গেছে, আর একটা পাখি মুখে করে একটা পাতা এনে কোনো একটা লতার সাহায্যে সেটা তার পায়ে বেঁধে দিল। কিছুদিন পরেই সে সুস্থ হয়ে উঠল। চিন্তাশীল ব্যক্তিরা পাখির ওই কার্যকলাপ লক্ষ্য করে কী পাতা তারা ব্যবহার করলো, কী পাতা তারা বাঁধলো, সেগুলো এনে তার দ্রব্যগুণ পরীক্ষা করে নিজেরা ব্যবহার করে দেখলেন সত্যি সুফল দিচ্ছে। এইভাবেই পর্যবেক্ষণ, নিরীক্ষণ, পরীক্ষণ নিরীক্ষণের দ্বারাই তারা প্রকৃতির পাঠ উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। তারা বুঝেছিলেন আকাশে সব কিছু আছে। আকাশ নিজেকে পরিচিত করার জন্যই তার অগণিত অঙ্গুলির দ্বারা সব সময় ইঙ্গিত দিয়ে যাচ্ছে, বুঝিয়ে দিয়ে যাচ্ছে এইভাবে চলো। প্রকৃতির কোটি কোটি জীব, কোটি কোটি বীজ আকাশের অঙ্গুলি স্বরূপ।
সেই অঙ্গুলি যেন কলম ধরে লিখে জানিয়ে দিচ্ছে, এইভাবে চলো, এইভাবে বলো। প্রকৃতিদত্ত এই নির্দেশই হচ্ছে বেদ। সুতরাং বেদই সব কিছুকে উপলব্ধি করার জন্য ইঙ্গিত দিচ্ছে, সকলকে তত্ত্বমুখী করছে। বেদের তত্ত্ব এবং জীবনের তত্ত্ব একই সুরে বাঁধা, সাধা, গাথা। সুতরাং জীবনকে উন্নত করতে হলে, সমাজকে সমৃদ্ধ করতে হলে বেদের তত্ত্বকেই প্রয়োগ করতে হবে। বিশ্ব সমাজ গঠন করতে হলে আকাশের নির্দেশেই চলতে হবে। বীজ গৃহেই আছে, তাকে শুধু ক্ষেত্রে রোপণ করো। আকাশে প্রকৃতিতে কোনো কিছু অভাব নেই, যখন যা প্রয়োজন খুঁজে দেখো, ঠিক সেখানে পেয়ে যাবে। সেই প্রকৃতির নির্দেশে যদি আজ সকলে চলতে পারত, তবে অসুখ বিসুখ, মিথ্যা প্রবঞ্চনা, ছলচাতুরি, দুঃখ দারিদ্র, ব্যথা বেদনা, রোগ শোক কিছুই থাকতো না। হয়তো অভিধানেই কেবল শব্দগুলো উল্লেখ থাকতো, বাস্তবে কোনো প্রয়োগ পাওয়া যেত না। আজ যেমন বেদ কি এ কথা তোমাদের এসে জিজ্ঞাসা করে বুঝে নিতে হচ্ছে, তেমনি ওইসব কথাগুলোর অর্থ কী, এগুলো কাকে বলে বিশেষজ্ঞদের কাছে গিয়ে বুঝে আসতে হতো। তোমরা যদি একটু চিন্তা করো, প্রকৃতির নীতিটাকে বুঝতে চেষ্টা করো, তবেই দেখবে আদর্শ সমাজ গঠন করার জন্য যা কিছু দরকার, নিয়ম শৃঙ্খলা, নিয়ম নীতি শৃঙ্খলা, সহযোগিতা, সব কিছু প্রকৃতির প্রতি বস্তুর মধ্যে নিহিত আছে। বস্তুর সঙ্গে বস্তুর যে অপূর্ব মিলন, সেই মিলনের ধারায় ধারায় ধাপে ধাপে এগিয়ে গেলে সমস্ত সমস্যার সমাধানের দিকটা খুঁজে পাবে। বেদজ্ঞরা সেইভাবে অগ্রসর হয়ে সব কিছুর সন্ধান পেয়েছিলেন এবং সেই নীতিতে তখনকার সমাজ গড়েছিলেন বলেই তখন কোনো সমস্যা ছিল না। সমাজ সব দিকে ভরপুর ছিল। সমাজপতিরা দিবারাত্র বিশ্ব রহস্যের চিন্তায় ও বিশ্লেষণে মগ্ন থাকতেন। তার থেকে খুঁজে বার করতেন অমূল্য সম্পদ, সেগুলোকেই বাস্তবের কাজে লাগাতেন। আজও আকাশ তার অগণিত অঙ্গুলির ইশারায় সমস্ত সমস্যার সমাধানের ইঙ্গিত দিয়ে যাচ্ছে। সেই ইঙ্গিত বুঝতে চেষ্টা করো, বেদবাণীকে সম্বল করে বিশ্বের জানার পথে এগিয়ে যাও। দেখবে নিজে যেমন অপূর্ব আনন্দে আত্মহারা হয়ে যাবে, তেমনি সমাজকেও প্রাণের মতো করে গড়তে পারবে। শিল্প, ভাস্কর্য, সঙ্গীত, সাহিত্য, বিজ্ঞান, সমস্ত কিছুর মূল জিনিস এখানে পেয়ে যাবে। একটা গাছকে লক্ষ্য করে দেখো, সে যেন কবিতা হয়ে ফুটে বার হচ্ছে। সেখানে তুমি কবিতার ছন্দের নির্দেশ পেয়ে যাবে। পাখির বাসার দিকে তাকাও, সে যেন শিল্প হয়ে উঠেছে, কারিগরি বিদ্যার ইঙ্গিত সেখানে পাবে।
মাটির তলায় ইঁদুর, খরগোশ, পিপীলিকা ইত্যাদির গর্ত খননের ধারাটিকে লক্ষ্য করলে বাণিজ্যিক শিক্ষার অপূর্ব পথনির্দেশ মিলে যাবে। কি অদ্ভুত কৌশলে এবং নিষ্ঠার সঙ্গে তারা ভূগর্ভে এক স্থান থেকে আর এক স্থানে চলে যাওয়ার পথ তৈরি করে রেখেছে। এক জায়গা থেকে খাদ্য এনে আর এক জায়গায় জমা করছে। এসব ভাষা পাঠ করতে পারলে বিভিন্ন দেশের মধ্যে আমদানি, রপ্তানি, আদান প্রদান, খাদ্য সরবরাহ, ব্যবসা বাণিজ্য সব কিছু শিখতে পারা যায়। প্রকৃতি যেন শিখিয়ে দেওয়ার জন্যই সব কিছু প্রস্তুত করে রেখেছে। আমাদের কাজ হলো সেগুলো বুঝে বুঝে সমাজের কাজে লাগানো। বেদজ্ঞরা সেই চেষ্টাই করেছিলেন, আর সেই যুগের সমাজপতিরা সেই নীতিকেই কাজে লাগিয়েছিলেন। তাই তখন কোনো অভাব ছিল না। আমি চাই আবার সেই বেদের যুগের মতো প্রকৃতির নীতিতে সমাজ গড়ে উঠুক। আজ স্বাধীনতা দিবস, এই পূর্ণ দিন সকলে একত্রে অঙ্গীকার করো, ভারতকে আবার বেদের সাম্যবাদের নীতিতে গড়ে তুলতে সকলে শাস্ত্রকেই অস্ত্ররূপে ধারণ করবে। সমাপ্ত এখানেই। রামনারায়ণ রাম।